গুরু বলতে যদি যতক্ষণ তুমি আত্মাকে না চিনছো মোটামুটি, ততক্ষণ সাদা ফকফকে ধুতি পরা পাঞ্জাবি পরা মানুষটার উপরে দেখো। ধীরে ধীরে যখন সাধন করে তুমি এখানে গুরুতে আসবে, তখন তুমি এখানকে দেখো, দুটো একই। ফ্রি ক্লাস YMP, টানা 6 দিনের জন্য YMP free class. Gyani Guru এই আমার চ্যানেলে ক্লাসের টেস্টিমনি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কতটা উন্নতি করছেন। এই ক্লাসটি করলে আপনার সমস্ত না হওয়া কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে থাকবে, আপনার সাকসেসের চাকা ঘুরতে থাকবে। আপনি প্রমাণ চান? ওকে, আজকের আপনার মন মানসিকতা, আপনার কর্মস্থল, আপনার রিলেশন কি অবস্থায় তারা আছে নোট করুন। আপনার অফিস বা বিজনেসের জায়গা ইত্যাদিকে নোট করুন। YMP free ক্লাসটি করুন টানা 6 দিন, আর 6 দিন পরে আপনি আমাকে জানান। হোয়াটসঅ্যাপের গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। জয়েন this group. প্রতি মাসে 4টি ব্যাচ হয়। হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে ক্লাসে যোগ দিন। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে। তাহলে সুখ দুঃখ সমজ্ঞান করিয়া গুরু উপদিষ্ট, গুরু যা উপদেশ করেছেন সাধনে প্রবৃত্ত হও, তাহলে ইন্দ্রিয় ধর্মের ইচ্ছারূপ পাপ, বুঝছো? ইন্দ্রিয় ধর্মের ইচ্ছারূপ পাপ তোমায় স্পর্শ করিতে পারবে না। অর্থাৎ ইন্দ্রিয় ধর্মে আসক্ত থাকিলেই পাপ, আর আসক্ত না থাকিলে পাপ নাই। এক্সাম্পল জনক রাজা। আত্মতত্ত্বে আত্মজ্ঞান বিষয়ে তোমাকে এই জ্ঞান কথিত হইল, কর্মযোগে ইহা যাহা বলিতেছি শ্রবণ করো। হে পার্থ, যে বুদ্ধিযুক্ত হইলে তুমি কর্মবন্ধন ত্যাগ করিতে পারিবে। এই যে আসছে কর্ম, বড় ডেঞ্জারাস, বড় ডেঞ্জারাস, যে বারবার আমাদের জন্ম নেওয়া। এইটাকেই তো বাবা বলছেন চালিয়ে দিতে হবে ক্রিয়ার পর ক্রিয়া করে। এই হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার। যে তোমাকে জন্ম মৃত্যুর কবলে নিয়ে যাচ্ছে, যে তোমাকে সুখ দুঃখের মধ্যে নিয়ে যাচ্ছে, যে তোমাকে কষ্ট দিচ্ছে, প্রিভিয়াস তুমি বারবার তাকে তোমার পূর্ণতা নিয়ে করছো, আর বারবার পাপ হয়ে যাচ্ছে। একটা অসুরের গলা কেটে দিচ্ছ, তো ওই রক্ত মাটিতে পড়ছে, আবার অসুর জন্মাচ্ছে, আবার তুমি গলা কাটছো, আবার রক্ত পড়ছে মাটিতে, আবার অসুর উৎপন্ন হচ্ছে। জানো তো এই ঘটনাটা মায়ের? তাহলে এটা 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 মানে কি? এটা মানে হচ্ছে আমাদের কর্ম। আমরা একটাকে মোটামুটি ভাবে কমপ্লিট করে তার ভুগতে না ভুগতে আরো 10-12টা কর্ম চলে এসেছে। কিছু কর্ম জানা থাকে ভুল, কিছু কর্ম অজানাও থাকে।
এখানে স্লাইডিং জানলা বন্ধ করতে গেলাম, আমি দেখিও নি বুঝিও নি, একটা টিকটিকি, কি বলি বলো, বুঝতে পারিনি। যখন বাইক ছিল, আমাদের দোকান ছিল, বাবার দোকান, দোকান থেকে বাড়ি ফিরছি বাইকে, একটা সাপ রাস্তার এপার থেকে ওপার যাচ্ছে, আমি বাইক নিয়ে যাচ্ছি, ওর ওপর দিয়ে চাপিয়ে দিলাম। কি করব, শ্রম করে এসে গেল, আমি ব্রেকই করবো কখন, কখন করবো ব্রেক? এগুলো তো আমার জানা নেই, আমি তো জেনে করছি না, পানিশমেন্ট হবে না? হ্যাঁ হ্যালো, না জেনে করেছি পানিশমেন্ট নেই, তা হয় না। তাই যোগীরাজ কি বললেন, সকালের ক্রিয়া দিয়ে রাতের পাপকে ধ্বংস করো, রাতের ক্রিয়া দিয়ে সকালের পাপকে ধ্বংস করো, যেন নতুন করে না উৎপন্ন হয়। আর প্রিভিয়াস, তো এরপরে যখন আমি ক্রিয়া বাড়াতে থাকবো, পুরো ম্যাথামেটিক্স দেখেছো, তখন আমার প্রিভিয়াস কর্মগুলোকে জ্বালিয়ে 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 আমি খাক করে দেবো। তো তত্ত্বে আত্মজ্ঞানের বিষয়ে তোমাকে এই জ্ঞান কথিত হইল। আচ্ছা, কর্মবন্ধন, যে বুদ্ধিযুক্ত হইলে তুমি কর্মবন্ধন ত্যাগ করিতে পারিবে, যাহার দ্বারা যে কর্মের সংখ্যা করিয়া আপনার স্বরূপ প্রকাশ পায়, অর্থাৎ যদ্বারা আপনাকে আপনি জানা যায়, তাহাই সাংখ্য বা আত্মতত্ত্ব। আচ্ছা, এই ঘটনাটা তোমরা যদি শুনে থাকো ভুল, তুমি আবার টিকটিকি হবা, তারপর ওই টিকটিকি যখন মানুষ হবে তোমারে জানলা দিয়ে কাইটা দেবে, তুমি আবার সাপ হবা, ওই সাপ মোটরসাইকেল চালায়, তোমাকে ভুলভাল কথাবার্তা। হ্যাঁ, মানুষ কখনো ডিমোশনে যাবেই না, অনেক কসরত করে সে কিন্তু বহু জন্মানি ব্যতীত। আমার একজন বৈষ্ণব বলছিল, এই যে মুরগিগুলি কাইটা কাইটা মানুষ খায়, এরা পরের জীবনে মুরগি হবে, এরা মানুষ হবে মুরগি। আমি তখন ভাবছি হইতেও পারে, তখন আমি জানতাম না, হইতে পারে মুরগি কাইটা কাটা মানুষগুলি খাইতেছে, পরের জীবনে এই মুরগিগুলি মানুষ হবে, মানুষগুলি নাকি মুরগি হবে। না, এটা না, এটা না। কেউ তোমরা কি শুনছো এই কথা কারোর মুখে, নাকি শুধু আমি এগুলি শুনছি, প্রকাশদা শুনছি? যাক, বাচ্চা গেছি। অনেকে ভাববে স্যার গল্প দেয়, এটা বলে নাই কেউ, সত্যি বলে গো।
তা হয় না। একবার তুমি বহু কষ্ট করে সেই জলচর থেকে এই যে ধীরে ধীরে বহু জন্ম ব্যথা আজকে তুমি এই যে মানুষ হইছো, এইবার তোমার কি ডেভেলপ হবে জানো? বারবার আস্তে আস্তে ব্রেন নিউরন প্রোগ্রামিং হবে, আর কিচ্ছু না, আর কিছু প্রোগ্রামিং হবে না। তোমার বুদ্ধির বিকাশ হবে, বুদ্ধির প্রোগ্রামিং হবে, আর কিছু প্রোগ্রামিং হয় না। আর সেলটা কি করতে লাগে বডির? এই বডিটাকে বুস্ট করার জন্য, সেই শক্তিকে ধরার জন্য বডিটাকে দরকার। বাকি প্রসেস হয় এটা, এটাই উন্নত জায়গায় যায়, এটারই দরকার আছে, আর কিছু দরকার নেই, হয়ও না। হ্যাঁ, বডিও সমান তুললে যায়, কিন্তু বডির প্রয়োজন নেই। বডির তোমার যে অনন্ত কোটি সেল, এও ডেভেলপ হয়, কারণ পুরো শক্তি বডিতে না আসলে তুমি সেই ব্রহ্ম জায়গাটা যেতেই পারবে না। সেটা ধরতে শক্তি, বারবার যোগীরাজ বলছেন না, আজকে শক্তিকে বাড়াতে হবে, মানে কি? তাহলে কি হবে? তাহলে এই যে এগুলো হচ্ছে টিকটিকি বা যে মুরগি কেসগুলো কি হবে? তুমি তো মুরগি হবে না। মুরগিকে কাটাতে যে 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 পেইনটা হয়, সে পেইনটা তোমার কাছে আসে। মুরগি তুমি হবা না, হয় না এটা। ওই পাঠাটা কাটার যে পেইন, সে পেইন ওই পাঠাটা কাইটা যদি ধরো 10 বাড়িতে ডিস্ট্রিবিউশন হলো, 1 কেজি কষ্ট 10 বাড়িতে ডিভাইড হয়ে যাবে, এটা হিসাব। যে যতটুকু নিয়ে আসছো 500, 1 কেজি পাঠার মাংস, এই মুরগির মাংস, ওই যন্ত্রণাটুকু ডিভাইড হয়ে তোমার কাছে আসবে। তুমি সন্তানের থেকে দেখতে পাও না নিজের থেকে দেখতে পাও, তোমার কোনো ব্যাপারে তোমার ভাই বোনের এমন একটা কিছু হলো তুমি কষ্ট পেলে, বা তোমার রিলেটিভসে এমন কিছু হলো তুমি কষ্ট পেলে, তোমার মা আবার এমন কিছু হলো তুমি কষ্ট পেলে, তোমার কিছু হলো না। অনেক কিছু কষ্ট ডাইরেক্ট হয়, কিছু কষ্ট ইনডাইরেক্ট হয়। কেন হয় এগুলো? তোমার তো পাওয়ার কথা ছিল না। পাশের বাড়ির একটা মেয়ে মারা গেছে, ধরো বাচ্চা মেয়ে, যে তোমার কাছে খুব আসতো, কেন সে মরলো, তুমি কেন কষ্ট পাচ্ছ? বুঝেছো? তুমি তাকে মেয়ের মতো ভালোবাসতে পারো, তার তো পরমায়ু ওইটুকু তুমি জানতে না, কিন্তু পেইনটা কিন্তু সন্তানের মতো দিয়ে গেল। আজও মনে পড়লে মনে কষ্ট হয়। তাহলে এই যে এইগুলো, এই কষ্টগুলো তুমি পাবে, মুরগি তোমার হতে লাগবে না, টেনশন নিও না। এই আত্মতত্ত্ব বিষয় জ্ঞান তোমাকে বলা হইল কর্মযোগে। এই কথাগুলো কর্মযোগে আরো তোমরা ভালো করে শুনতে পারবে। এই জ্ঞান বিষয়ে শ্রবণ বলিব, শ্রবণ করো।
যে বুদ্ধিযুক্ত হইলে তুমি কর্ম বন্ধন ত্যাগ করিতে পারিবে, অর্থাৎ ফলাকাঙ্ক্ষা যুক্ত যে কর্ম, সেই কর্মের আসক্তিরূপ বন্ধন ত্যাগ করিতে পারিবে। কর্মের আসক্তি বন্ধন কারণ, কর্ম কখনো বন্ধন হইতে পারে না, কারণ কর্ম ব্রহ্ম হইতে উৎপন্ন হয়। সুতরাং কর্ম বন্ধনের হেতু নহে। কর্ম না করিলে তাহলে কেন বন্ধন হয়? কর্ম না করিলে কর্মের অতীতাবস্থার জ্ঞান, যে জ্ঞান দ্বারা বন্ধন মুক্তি হয়, অতীতাবস্থার জ্ঞান লাভ হইবার নয়। এ কারণে ওই কর্মযোগ বিষয়ই বলিবেন। তাই বলিতেছেন, কর্মযোগে আত্মজ্ঞান বিষয়ে কথা বিষয় বলিব, শ্রবণ করো। যে বুদ্ধিযুক্ত হইলে কর্মে আসক্তিরূপ বন্ধন ত্যাগ হইয়া যায়, অর্থাৎ কর্ম করিয়া কর্মের অতীতাবস্থায় স্থির প্রাণরূপ আত্মাকে জানাই জ্ঞান, ইহাতে যুক্ত হইতে পারিলে ফলাকাঙ্ক্ষা যুক্ত কর্মের বন্ধন থাকে না। সুতরাং ত্যাগ রূপ অবস্থা সহজেই হইয়া থাকে। আজ এই অবধি থাকুক।